Channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা খুব ভালো আছি। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটাও জানিও। আমাদের এখানে না প্রায় ভালোই ঠান্ডা পড়েছে এখন, কলকাতাতে এবার তাড়াতাড়ি একটু ঠান্ডা পড়েছে। তো যাই হোক, তো আবার একটু নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো এখন ঘড়িতে বাজে ওই সাড়ে নটার মতো। তো আজ হচ্ছে শুক্রবার, মাম্মা সকালবেলা স্কুলে চলে গেছে, তারপরেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। কারণ সকালবেলা উঠে না এত মানে কি বলবো, ঘুম থেকে উঠতে চায় না, এই করে এইসব করতে করতে আমার স্কুলে লেট হয়ে যায়, সেই কারণে আর ভিডিও স্টার্ট করিনি আজকে আর। তবে ওর পাপার সঙ্গেই আজকেও গেছিলো সকালবেলা, আজকে সকালবেলা আমি আর যাইনি। তো চলো এখন যাব রান্না করতে, তাড়াতাড়ি রান্না বান্না করে তারপর আবার ওকে আনতে যেতে হবে। তো চলো আজকে পুরো সারাটা দিন কী কী করছি না করছি পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো এখন যাই রান্নাঘরে।
তো আমি চলে এসেছি রান্নাঘরে, এসে আগেই হচ্ছে মাছটা বের করে নিয়েছি। আর মাছটার মধ্যে না একটু জল দিয়ে দিয়েছিলাম, ফ্রিজে যেহেতু ছিল একটু বরফ বরফ হয়ে গেছে, সেটা কমতে একটু টাইম লাগবে। আর এইদিকে দেখো চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, ভাতটা অনেক তাড়াতাড়ি হয় আর ভাতটা না অনেক সুন্দর হয়, তো সেই কারণেই। আর আজকে করব একটু মুগ ডাল, তার সাথে একটু পমফ্রেট মাছের ঝাল করব, আর তার সাথে দেখে একটু আলু দিয়ে সোয়াবিন করব। তবে আজকে নিরামিষ সোয়াবিনটাই করব, কালকে যেহেতু স্যাটারডে, তো ওই একবার খায় তারপর না থেকে যায়, সেই জন্য নিরামিষভাবেই করবো যাতে কালকেও খেতে পারি। তো যাই হোক, এদিকে আমি দেখো ডালটা ভেজে এদিকে ডালটা বসিয়ে দিচ্ছিলাম। আর ডালের মধ্যে না আজকে একটু হচ্ছে ওই পেঁপে সেদ্ধ, আলু আর হচ্ছে একটু গাজর দিয়ে দেবো মাম্মার জন্য। ও যেহেতু এই মাছটা সেরকম খায় না, তো সেই জন্য ওর জন্য একটু ডিম সেদ্ধ করব, আর হচ্ছে এই ভেজিটেবলগুলো একটু সেদ্ধ করে নেব, ও এই দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। তো ও মাছ খেতে তো ভীষণ ভালোবাসে, তবে ও যদি খেতে চায় ওই মাছটা থেকেই অল্প একটু ভেঙে ওকে দেবো, ও যদি খেতে পারে। তো এইদিকে দেখো আমি এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে দুধ দিতে চলে এসেছে, কলিং বেল দিচ্ছে, তো আমি এদিকে দুধটা নিয়ে নিচ্ছি। আর সকালবেলা গিয়েছিলাম মাম্মামকে ছাড়তে স্কুলে, সেই জন্য এই সালোয়ারটা পরেছিলাম, এসে আর চেঞ্জ করিনি। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো সেই কারণে আর অসুবিধা হয় না, তো সেই জন্যই হচ্ছে এই সালোয়ারটাই পরে রয়েছি। আবার ওকে আনতে যেতে হবে, ওই বারবার চেঞ্জ করতেও ভালো লাগে না। তো এদিকে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে হচ্ছে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছিলাম। এই মাছগুলো না বেশ হচ্ছে মশলা দিয়ে বেশ অনেকটা করে মশলা দিয়ে ওই মাছের গায়ে লাগিয়ে তারপর হচ্ছে একটু রেখে দিয়ে ফ্রাই করলে ভীষণ ভালো লাগে খেতে। তবে আজকে আমি হচ্ছে ঝালই করব, তো এর আগের দিন হচ্ছে করেছিলাম ওরকম টাইপের একটু, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এইদিকে দেখো আমি হচ্ছে এবারে সোয়াবিনগুলো একটু ভিজিয়ে নিচ্ছিলাম। সোয়াবিনগুলো একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। প্রথমে না আমি জল দিয়ে এদিকে ভিজিয়ে রাখলাম, তারপর দেখছি কি অনেকটাই শক্ত রয়েছে, আমার রান্নার তো এদিকে টাইম হয়ে গেছে। তো তারপরে এদিকে একটু মাইক্রো ওভেনে হচ্ছে এগুলোকে একটু হচ্ছে সেদ্ধ করে নিলাম। আর আজকে আলুটা হচ্ছে মাইক্রো ওভেনেই সেদ্ধ করব।
আগে না আমি জানতাম না যে মাইক্রোওভেনে আলু সেদ্ধ করা যায়। আমি একজনের ভিডিও দেখলাম, তো সেখানে দেখেই তারপর আমি একদিন প্রথমে করেছিলাম, দেখলাম ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছে আর কত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেই কারণেই আজকে না আর প্রেশার কুকারে আলুগুলো দিলাম না, আমি ভাবলাম মাইক্রোওভেনই দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারে যেহেতু ডালটা দিয়েছি সেই কারণে হচ্ছে মাইক্রোওভেন আলুটা দিয়ে দিলাম। তবে মাইক্রোওভেন আলুটা জল শুদ্ধ দিতে হয় না, একদম জলটা নিংড়ে নিয়ে তারপরে দিতে হয়, ভালো হয় আরও যদি মুছে দেওয়া যায়। এদিকে আলুগুলোকে আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছিলাম, তাহলে পুরো আলুটার ভেতরে না ভীষণ সুন্দরভাবে হচ্ছে সেদ্ধ হয়ে যায়। এমনিও হয়, তবে একটু ফুটো ফুটো করে দিলে আরও বেশি ভালো হয়। তো সেই কারণে আমি একটু ফুটো ফুটো করে দিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ছোলাও হয়ে গেছে। আর এদিকে আলু আর সোয়াবিনটা সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, তবে সোয়াবিনটাও একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এবার ভীষণ ভালো হয়েছে। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা একটু দেরি করে বসালাম, কারণ অনেকটা সকাল সকাল যেহেতু আমি রান্না করছি, খেতে খেতে ঠান্ডা হয়ে যায়। মামা যখন খায় তখন তো গরম থাকে, বাট আমি যখন খাই তখন আমাকে আবার গরম করে খেতে হয়। তো মাছের ঝালটাও তো দেখলে। তো এইদিকে দেখো আলু সোয়াবিনও হয়ে গেছে, তার সঙ্গে ডালটাও করে নিয়েছি। আর আজকে মুগ ডাল করেছি, কারণ কালকে স্যাটারডে, তো সেই কারণে মুগ ডালটাও করে নিয়েছি। কালকে যেহেতু থেকে যাবে কালকে খেয়ে নিতে পারবো। এদিকে মাম্মার জন্য ডালটাও সেদ্ধ করে, ডাল বলছি সরি, ডিমটাও সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার চলে এলাম একটু ব্যালকনিতে। ব্যালকনিতে এসে দেখছি পুরো ব্যালকনির নিচটায় না পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। এই অপরাজিতা ফুলের গাছটায় কিছুদিন যাবৎ তো ভীষণ ভালো ফুল দিচ্ছিল, এখন পুরো পাতাগুলো কেন জানি পেকে পেকে যাচ্ছে আর পুরো নিচটা না ভর্তি হয়ে আছে। বাট এত জোর হাওয়া দিচ্ছে, এখন যদি আমি ঝাড়ু দিই আবার সব একই হয়ে যাবে। তবে এখন আর ঝাড়ু দেবো না, আমি ভাবছি পরে এগুলোকে তুলে ফেলে দেবো। তো রোজ দিন না আমি ঝাড়ু দিয়ে রাখি, বাট তারপরে গিয়ে দেখি সেই একই সেম অবস্থা।
তো এখন যাব মামামকে আনতে। এখন প্রায় এগারোটা বেজে গেছে, এগারোটা বাজতে মনে হয় দশ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট মতো বাকি আছে। মাথার মধ্যে এটা দিয়ে নিলাম, কারণ রাস্তায় না এত ধুলো, তো পুরো চুল দুদিনেই নোংরা হয়ে যায়, সেই জন্য এটা ধুয়ে দিয়েছি। আর মাম্মার জন্য আজকে একটা মাস্কও নিয়ে নিয়েছি। এই ধুলোর মধ্যে যেতে যেতে না ওর প্রায় ঠান্ডাই লেগে গেছে, এরকম হয়ে গেছে একদম, মানে এত ধুলো। তো চলো আমি এখন যাই, বেরোই, তারপর হচ্ছে ওকে নিয়ে আসি, তারপর হচ্ছে কথা বলছি তোমাদের সাথে। এগারোটা বেজে গেছে, দেরি হয়ে যাবে আবার নাহলে। তো চলো আমি এখন যাই।
তো চলে এসেছিলাম একটু সবজির দোকানে। এটা হচ্ছে মাম্মা স্কুলে যাওয়ার রাস্তার সামনেই পড়ে। বাড়ি থেকে ভেবে আসিনি যে আজকে সবজি বা কিছু নেব, তবে এই দোকানটার মধ্যে না আমি প্রায় দিনই তো সবজি নিই, এত সুন্দর সুন্দর সবজি দেখে আস। এখন তো ঠান্ডা পড়ে গেছে, শীতের সময় এত সুন্দর সুন্দর সবজি এনেছে দোকানে, দেখে ভাবলাম অল্প কিছু নিয়েই নিই। তো ফুলকপি বাঁধাকপি এসবই নিয়েছিলাম। তারপর তো মামা আমাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর রাস্তাটা এত ভাঙা, মানে টোটোতে উঠলে আর কোনো ভিডিও করা যায় না, কারণ মোবাইল এত নড়ে মনে হয় এবারই পড়ে যাবে। তো সেই কারণে আমি একটুখানি ভিডিও করেই চলে এসেছিলাম। তারপর দেখো মাম্মা ওর, আমি ওর জন্য অরেঞ্জ নিয়েছি, ও নিয়ে যাবে আমাকে বলছে, আমাকে বলছে তুমি তো এতটা রাস্তা নিয়ে এলে, এবার আমি নিয়ে যাই। তারপর দেখো ও কি বলছে, ও এখন নিজে নিজেই নিয়ে যাবে।
তো একটা জিনিস কিন্তু ভীষণ ভারী, ওখানে ফুলকপি বাঁধাকপি আছে, একটু ভারী ভারী, তবুও নিজে নিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি ওর একটু ভারী লাগছে। তারপর চলে এসেছে লিফটের এখানে। তো চলো এবার আমরা ঘরে যাই। আর আমাকে বলছে আমি অফিস থেকে নিয়ে এলাম বাজার করে। ওর পাপা মাঝে মাঝে অফিস থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসে, তো সেটাই আমাকে বলছে যে আমি অফিস থেকে নিয়ে এলাম বাজার করে। তো যাই হোক, এদিকে হচ্ছে অরেঞ্জ এনেছিলাম, ধনে পাতা আর তার সাথে ফুলকপি আর বাঁধাকপি। এসেই মাম্মা বলছে আমাকে একটা অরেঞ্জ দাও। ও নিজেই রস করে নিয়েছে, ও নিজেই জুস করতে পছন্দ করে, তবে খুব একটা ভালো মতো পারে না, ওই আবার আমাকে করে দিতে হয়। তবে এখানে অরেঞ্জের জুসটা খাচ্ছিলো, এখন ওকে একটা মতো অরেঞ্জই দিয়েছি, কারণ একটু পরে ও ভাত খাবে, তো সেই কারণে বেশি দিইনি। ও এখন স্নান করবে, স্নান করেই ও ভাত খেয়ে ঘুমিয়ে পড়বে। তো সেই কারণে এখন যদি জুসটা বেশি খেয়ে নেয় আর ভাত খেতে চাইবে না ঠিকঠাক করে, তো সেই জন্যই। আর অরেঞ্জ খেতে ও ভীষণ ভালোবাসে, তো ওটা গরমের টাইমটায় ও মৌসুম্বিটা খায়, আর এই শীতের সময় অরেঞ্জটা খায়। আর ও ওয়াটারমেলনের জুস খেতেও ভীষণ ভালোবাসে। তো চলো এবার মামাকে স্নান করিয়ে দিই। স্নান টান হয়ে গেছে। আর দেখো ও এখানে ডান্স করছে। ওর হচ্ছে আর কয়দিন পরে স্কুলে হচ্ছে অ্যানুয়াল ফাংশান, আর এই হামির এই গানটা মানে সায়েন্স আছে, এই গানটায় হচ্ছে ও ডান্স করছে। তো সেই কারণে দেখো স্কুলে শিখিয়েছে, সেটা দেখে দেখেই ও একটুখানি করছিল। পেছনে যে আমি ভিডিও করছি সেটাও বুঝতে পারিনি। আর এদিকে মামার খাবারটা নিয়েও চলে এসেছি। তোমাদের তো বলেইছিলাম ওর জন্য করেছিলাম সেদ্ধ দিয়ে ডাল, তার সাথে ডিম রয়েছে। তো চলো এবার তাড়াতাড়ি খাই খাই।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, এখন ওই ঘড়িতে পাঁচটা মতো বেজে গেছে। তো মাম্মা জাস্ট ঘুম থেকে উঠেছে, ওর সাথে আমি একটু শুয়েছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সে কোনো কাজ ছিল না, তো আমি একটু শুয়েছিলাম। তো এখন এসেছি রান্নাঘরে মাম্মার জন্য খাবার বানাতে আর দুধটা গরম করতে। দুধটা তো সকালবেলায় দিয়ে গেছিলো, গরম করা হয়নি, তো সেটাই বসিয়েছি। তো এদিকে দেখো মাম্মার ওটস বসিয়েছি, আর এদিকে হচ্ছে দুধটা গরম করতে দিয়েছি। আর মাম্মা ওদিকে কি করছে চলো তোমাদের দেখাই। মাম্মা কোথায় তুই? কোথায় ও দেখতে পাচ্ছি না, এই ঘরে মনে হয়। ও তুমি কি করছো? কি করছো?
সক্স পরছি।
সক্স পরছো? তারপর হাত মোজা কেন নিয়ে এসছো?
হাত মোজা পরবো।
না হাত মোজা পরতে হবে না মাম্মাম,
না
না অত ঠান্ডা পড়েনি এখনই হাত মোজা পরতে হবে না, তুমি সক্সটা পরো, হাত মোজা পরো না, ওগুলো রেখে দাও।
না না
আবার ডান্স ক্লাস আছে, ওখানে যাওয়ার সময় আবার সব এগুলো খুলে যেতে হবে।
কেন?
হুম, সক্স পরে ডান্স ক্লাসে যাওয়া যাবে না, ম্যাম খুলে দিতে বলবে।
আগে তো যেতাম, আগে তো যেতাম,
হুম, না ডান্স করার সময় সক্স পরে থাকলে অসুবিধা হবে, তুমি পরো তাহলে।
আগে তো স্কুলে কিছু খুলি না।
হ্যাঁ, তো মাম্মা তো এখানে সক্স পরছে, আমি এখন দেখি ওর খাবারটা বানাই তাড়াতাড়ি, তারপর ওকে খাইয়ে দিয়ে আবার ডান্স ক্লাসে দিতে যাব। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। না না যাবো। কি কি আছে তোমার দোকানে?
অনেক কিছু।
কি কি আছে আগে বলতে হবে কিন্তু, নাহলে কিন্তু আমি কিছুই খাবো না। দেখাও মেনু কার্ডটা, দেখাও আমাকে, দেখি দেখি।
এই দেখো,
এটা হচ্ছে মাম্মার দোকানের menu card, cake, egg, chicken, burger, আর হচ্ছে এখানে ভাত লিখেছে, রাইস লিখতে হতো না। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা হচ্ছে বার্গার দাও, বার্গার খাবো। আম্মা আমাকে হচ্ছে বার্গার বানিয়ে দিয়েছে। হুম, এই যে এই হচ্ছে বার্গার। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। যা স্পুনটা পড়ে গেল।
ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি।
হুম, ধুয়ে দাও, ধুয়ে দাও, দাও। ঠিক আছে, এবার আমি খাই। তো মাম্মার সাথে কিছুক্ষণ খেলার পর ওকে নিয়ে যাচ্ছি এখন ডান্স ক্লাসে। প্রায় এখন সাড়ে ছটা মতো বেজে গেছে, সাড়ে ছটা থেকে স্টার্ট হয়, ওই পাঁচ মিনিট কম আছে। সামনেই যেহেতু, সেহেতু সময় একদমই লাগবে না এই ব্লগ থেকে আর ওই ব্লগ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আবার সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখবে নতুন ভিডিওতে।